উপকূলে তিন নম্বর সতর্ক সংকেত। সমুদ্র ও নদীপথে জারি হয়েছে জরুরি সতর্কবার্তা। বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে দেশের উপকূলীয় এলাকায় তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এছাড়া অভ্যন্তরীণ নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলের ওপর দিয়ে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে। ঢাকা ও আশেপাশে আজ আংশিক মেঘলা আকাশ ও হালকা বৃষ্টি হতে পারে। বর্তমানে ঢাকার তাপমাত্রা সাতাশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা একানব্বই শতাংশ। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.